প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে আমাদের শীতকাল। শীতকাল আসলে আমার চারিদিকে চারপাশে চারিদিকে সৌন্দর্য হয়। শীতকাল রাস্তাঘাট, গ্রাম, মহল্লা যেখানে যাবেন সেখানে খুব একটা সৌন্দর্য হয় জায়গা। এটাই আজকের ব্লগ নিয়ে আসলাম। আজকের চারিদিকে আমাদের সামনে যা কিছু আছে তাই নিয়ে আজকের ব্লগ ভিডিও। আজকের ভিডিওর মধ্যে দেখাবো, ভিডিও দেখুন, লাইক, ক্যামেরা, ফলো মি। আজকে মনে হয় আমার ভিডিওটা দেখেন, আজকে আমি দেখাচ্ছি অনেক সৌন্দর্য, আপনাদের মন ফ্রেশ হয়ে যাবে দেখলে ভিডিও। এরকম ভিডিও কোনোদিনও দেখি নাই আমি, আজকে আপনারা প্রথম দেখবেন। এমন একটা জায়গায় চলে আসলাম আজকে ব্লগ। প্রয়োজনে না খেয়ে মরে যান, আত্মীয় স্বজনের কাছে হাত বাড়াবেন না। কথা কিন্তু খারাপ লাগলেও উচিত কথা বলে। আত্মীয় স্বজনের কাছে না খেয়ে মরে যান, আত্মীয় স্বজনের কাছে হাত বাড়াবেন না। এই কথাটা মনে পড়বে তখন 18-19 হবে, তখন এই কথাটা আপনার সামনেই আসবে। উচিত কথা বলি, মানুষের খারাপ সিদ্ধান্ত করি না, সবসময় ভালো পরামর্শ করি। আপনার চেহারা দেখে দেখবেন না, চেহারা দেখবেন না, কিন্তু আপনার টাকা পয়সা দেখবে। আগে টাকা কামান, তারপর যেটা মনে হয় সেটা করেন। ছেলে হলে বুঝবে ছেলে হওয়া কত কষ্ট, টাকা কামানো। এমনি এমনি টাকা আসে না। হে আল্লাহ, আমি যেন আপনার কথা মতো চলতে পারি, আপনার কথা ধৈর্যশীল করে টাকা কামিয়ে সফল হতে পারি, মা বাবার হাসি ফুটাতে পারি, আমি যেন সফল হতে পারি, এটাই আল্লাহর কাছে দোয়া চাই। হে আল্লাহ, আমাকে যেন ভালো কাজ করতে পারি, মা বাবার মুখের হাসি ফুটাতে পারি। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।